মাছ চাষের নবদিগন্তে ব্যবসায়িক ভিত্তিতে কার্প জাতীয় মাছের ফলন যথেষ্ট পরিমাণে বাড়লেও গ্রাম বাংলার প্রাকৃতিক জলাশয় যথাক্রমে খাল, বিল, নদী, নালা ইত্যাদি থেকে যথাক্রমে অবলুপ্ত হয়ে যাচ্ছে জিওল মাছগুলি। বাজারে আমদানি কম থাকার কারণে সাধারণ মানুষের কেনার সাধ্যের বাইরে গিয়ে দাঁড়িয়েছে সেই সকল জিওল মাছের বাজার দর। তাই বর্তমান বাজার পরিস্থিতির ওপর নির্ভর করে ক্ষুদ্র ও প্রান্তিক মৎস্য চাষিরা যদি এই জিওল মাছের চাষাবাদ শুরু করেন, তাহলে একদিকে যেমন তারা অল্প সময়ে অল্প অর্থ বিনিয়োগ করে লাভবান হবেন, ঠিক তেমনই এই সকল জিওল মাছ বাজারে আমদানি বাড়লে তা ক্রমশ সর্বস্তরে মানুষের কাছে সুলভ মূল্যে পৌঁছাতে পারবে। আজকের ভিডিওতে তারই এক দৃষ্টান্ত তুলে ধরার চেষ্টা করলাম। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার অন্তর্গত খোদামবাড়ি এলাকার কৃষ্ণবরণ প্রধান ও উনার স্ত্রী কেকা প্রধান দুজনে মিলেই শুরু করেছেন শিঙি মাছের চাষাবাদ ও প্রজনন ব্যবস্থাপনা। শুরুতে অল্প পরিসরে থাকলেও বর্তমানে তিনারা একটি বড় মাপের শিঙি ব্রিডিং হ্যাচারি পরিচালনা করছেন। আসুন আজকে ওনাদের এই চাষাবাদ ও ব্রিডিংয়ের জার্নি সম্পর্কে বিস্তারিত জেনে নেই।
নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা এসেছি নন্দীগ্রামের একটা জায়গাতে। আহ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনারা হচ্ছে আহ, দুই আহ, স্বামী স্ত্রী মিলেই একটা ছোটখাটো হচ্ছে শিঙি মাছের হ্যাচারি চালু করেছেন। তো এখানে এনারা প্রথম থেকে এ পর্যন্ত প্রায় ক্রমগতিতে কিন্তু শিঙি মাছের প্রোডাকশন একটা বিশাল পরিমাণে করে যাচ্ছে।
তো আজকে এনাদেরই পুরো শিঙি মাছের এই যে সেট আপটা তৈরি করেছেন, সেই শিঙি মাছের আহ, কিভাবে এনারা এই যে শিঙি মাছের ব্রিডিংটা, এই ব্রিডিং এর বিষয়ে জানতে পারলেন, সেখান থেকে আজকে ধরুন এই ব্রিডিং থেকে সফলতা যে এনেছেন এবং বর্তমানে এক দু লাখ করে যে প্রোডাকশন করছেন এবং সফলভাবে যে বিক্রি করতে পারছেন, সেই নিয়ে আজকে আমরা এনাদের কাছ থেকে পুরো সম্পূর্ণ তথ্যটা আমরা জেনে নেব। এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এই দুটো চেম্বারে, ঠিক আছে, এই দুটো চেম্বারে আমি একটু দেখাতে বলবো, এই দুটো চেম্বারে দেখতে পাচ্ছেন যে পুরো মানে প্রোডাকশন হিউজ রয়েছে, সেটা আমি ক্লিপের মাধ্যমে অ্যাড করে দেখাবো। এবং দেখতে পাবেন যে এখানে প্রায় দু থেকে তিন লাখ খানি বাচ্চা রয়েছে শিঙি মাছ। তো আমরা এই হ্যাচারির ওনারের কাছে আমরা আজকে পৌঁছে গেছি এবং ওনার কাছ থেকে আমরা এই ডিটেলস মানে এই হ্যাচারির পুরো কিভাবে শুরু করেছেন এবং তারপরে কি কি গতিতে আপনার মানে কিভাবে স্টেপ বাই স্টেপ উনি এগিয়েছেন এবং বর্তমানে উনি যে সফলভাবে প্রোডাকশন করছেন সেই সম্পর্কে আমরা ওনার কাছ থেকে জানবো। নমস্কার, আর আপনার পরিচয়টা আমাদের একটু দর্শকদেরকে জানাবেন।
আমার নাম কৃষ্ণবরণ প্রধান, গ্রাম পোস্ট খোদামবাড়ি, পূর্ব মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর,
আচ্ছা, আপনার এটা নন্দীগ্রামের মধ্যে পড়ছে।
নন্দীগ্রামের মধ্যে পড়ছে।
তো আপনি আহ কৃষ্ণবাবু, আপনি এখানে তাহলে এই যে হ্যাচারিটা স্টার্ট করেছেন, এই হ্যাচারির বিষয়ে আপনার মানে প্রথমে কৌতূহলটা কোথা থেকে জাগলো যে আমি একটা হ্যাচারি তৈরি করতে পারি?
যে এটা অনেক আগে এখানে ফিশারি অফিসার ছিল, তিনি আমাকে উদ্বুদ্ধ করেছিলেন যে কোনভাবে একটা হ্যাচারি করা যায়।
হুম হুম
পরবর্তীকালে আমি এখানে বিভিন্ন ওই ইউটিউবের মাধ্যমে জানতে পারি যে বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং ফ্রেনিং নিয়ে এটা করা যায়।
হুম হুম
তা আমি এক জায়গায় একজনের কাছে ট্রেনিং নিই, একজনের ট্রেনিংয়ের জন্য গেছিলাম এবং পাঁচ সাত দিনের ট্রেনিং একটা নিয়ে এসেছি।
ট্রেনিং এর জন্য গেছিলেন, তাই তো? হুম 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 হুম
নিয়ে এসে এখানে একটা তার পরামর্শ অনুযায়ী এখানে আমি সেট আপটা তৈরি করি এবং এই সেট আপ তৈরি করতে আমরা ভেবেছিলাম যে অনেক টাকা খরচ হবে, কিন্তু অত টাকা খরচ হয়নি, মানে অনেক কম, প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে আমরা এটাকে করতে পেরেছি।
হুম মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে আপনি একটা সেট আপ রেডি করে ফেলেছেন।
হ্যাঁ,
তো প্রথমে আপনি কি এত ধরুন আজকে আপনার কাছে এসে দেখছি যে দু তিন লাখ মতো মাছের চারা রয়েছে, প্রথমটা কি আপনি এই দু তিন লাখ মাছ প্রোডাকশন করতে পেরেছিলেন?
না, প্রথমে আমি দু তিন লাখ করিনি, প্রথমে আমি দশ বিশটা নিয়ে শুরু করেছিলাম
প্রথমটা আপনি মোটামুটি হাত প্র্যাকটিসের জন্য শুরু করেছিলেন, এবারে আস্তে আস্তে করে আপনি মানে স্টেপ বাই স্টেপ এগিয়েছেন।
শুরু করেছিলাম আস্তে আস্তে করে আমি স্টেপ বাই স্টেপ আমি এগিয়েছি।
এবারে প্রথমে ধরুন আপনি প্রথমে মানে কোন বছর শুরু করেছিলেন, এই বছর না তার আগের বছর থেকে স্টার্ট করেছিলেন?
না, গত বছর থেকে শুরু করেছিলাম।
গত বছর থেকে আপনি স্টার্ট করেছেন।
হ্যাঁ,
তো গত বছরে আপনি কটা মাছ নিয়ে প্রথম ব্রিডিং শুরু মানে ব্রিডিংটা শুরু করেন?
আমি গত বছর প্রথমে কুড়িটা মাছ নিয়ে শুরু করি।
শুরু করেছিলেন।
হ্যাঁ, আর তার সঙ্গে তিরিশটা মতো পুলিশ মাছ রেখেছিলাম, আর কুড়িটা
আচ্ছা। হুম হুম
ফিমেল মাছ রেখেছিলাম, রেখে আমি ব্রিডিংটা শুরু করি এবং তাতে কিছুটা সাফল্যতা সাফল্য আসে, কিন্তু বাণিজ্য বাণিজ্যিক সাফল্যতা গত বছর ততটা করে উঠতে পারিনি, কারণ যে সময় শুরু করেছিলাম সে সময় সে সময়টা ছিল, তাই বাণিজ্যিক সফলতা আসেনি।
হুম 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 সে সময় কালচারের শেষ সময়টা ছিল। হুম। তো এবছর আপনি মোটামুটি বাণিজ্যিক ভাবেই শুরু করেছেন
হ্যাঁ, বাণিজ্য শুরু হয়েছে এবং
এবং এখনো আপনি চালিয়ে যাচ্ছেন, তাই তো? মানে আপনার মিসেস কি মানে আপনাকে এই ব্রিডিং এর কাজে কি সহায়তা করেন?
উনি মানে ওই সবই করেছিল, মানে ওর মাথা থেকে, ও তো ইউটিউব ঘাঁটে, ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে ওর মাথা থেকে আসে।
হুম।
আর আমি যেহেতু আগে ফিশারি অফিসারের সঙ্গে যুক্ত হয়ে হ্যাঁ
কথা বলেছিলেন, সেই ক্ষেত্রে উনিও আপনাকে অনেকটা এখানে উৎসাহ প্রদান করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ উৎসাহিত করেছে এবং সেই অনুযায়ী মোটামুটি এটা করতে পেরেছি।
হ্যাঁ। সে কাকিমা, তাহলে আপনি বলুন, আপনার এই মৎস্য মানে মাছের শিঙি মাছের যে ব্রিডিং এর ক্ষেত্রে উৎসাহ এবং হচ্ছে কৌতূহল, এবং বর্তমানে উনি মানে আপনি কাকুর সঙ্গে মিলেমিশে একটা ব্রিডিং এর সহায়তা করে এতটা বাচ্চা প্রোডাকশন করছেন, তো আপনার এই ব্রিডিং এর বিষয়ে কেমন আপনার মানে মতামত কেমন?
আমি উনি আগে করেছিলেন বলে এই জন্য আমি এটাকে বললাম যে উনি পারবেন এটা করতে।
হুম।
আগে যেহেতু মাগুর মাছের,
আপনার কেমন লাগছে? আপনি তো ব্রিডিং এতদিন ধরে ওনার সঙ্গে সহায়তা করতে করতে আপনি শিখেছেন, তো আপনার ব্রিডিং যে শেখার ব্যাপারটা বা এবং বাচ্চা যে নতুন নতুন বাচ্চা আপনি প্রোডাকশন করতে পারছেন, তো সেখানে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আমার
আপনার এখানে মাছ চাষের ক্ষেত্রে বা আপনার মাছের বাচ্চারা প্রোডাকশনের ক্ষেত্রে আপনার উৎসাহ লাগছে, তাই তো? তো আপনি এখানে ধরুন এই যে বাচ্চাটা শুরু থেকে যে প্রোডাকশন করছেন, ঠিক আছে, এনার সঙ্গে জানার পর থেকে করছেন, তো এখন আপনার এই যে বাচ্চা মানে ধরুন ইনজেকশন থেকে শুরু করে তাকে ছোট বাচ্চাটাকে রেয়ারিং করছে, তো আপনার এই বিষয়ে আপনার মানে কি মতামত যে বাচ্চাটাকে কিভাবে পালন করা উচিত?
প্রথমে আমরা তো তিন দিন খাবার দিই না, তারপরে প্রথম আমরা কিন্তু গত বছর আমরা কিন্তু ডিম দিয়েছি, ডিমের কুসুম দিয়েছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম
তাতে দেখলাম যে একটু জলটা নষ্ট হচ্ছে বেশি,
হুম।
এই জন্য আমরা এখন এবছর আমরা সব ফার্স্ট ঠিক বলতে আমরা টাকাটা কেটে দিয়েছি।
আচ্ছা।
তাতে দেখলাম যে আমার মানে
বাচ্চার প্রোডাকশনটা ভালো হচ্ছে, ঠিক আছে।
প্রোডাকশনটা ভালো হয়েছে।
তো বন্ধুরা, আপনারা জানেন যে ব্রিডিং এর ক্ষেত্রে যে বেবি ফুডটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ দিক, যে বাচ্চাকে আমরা কি খাওয়াবো। তো সেক্ষেত্রে বলে রাখি, যারা বলছে যে ব্রিডিং এর ক্ষেত্রে আপনার মানে কেঁচোর ব্যতীত মানে টিউব ওয়ার্মটা ছাড়া বাকি যে সমস্ত দিয়ে কাল মানে ফিডিং করানো হয়েছে, যেমন ধরুন ডিমের কুসুম, এগুলো দিয়ে আদতেও কিন্তু বাচ্চাটাকে আপনারা সঠিকভাবে পালন করতে পারবেন না। তো সেক্ষেত্রে যারা ব্রিডিং করবেন বা মানে করে ফেলেছেন সাকসেস হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলা যে আপনারা টিউবিফেক্স দিয়েই কিন্তু শুরু করবেন। তো এখানে আপনারা বর্তমান যে ব্রিডিং করাচ্ছেন, কেমন কি সাইজের মাছ থেকে ব্রিডিং করাচ্ছেন মাছটাকে, মানে তার ব্রুডার অর্থাৎ হচ্ছে মাদারটা কেমন?
গোড়াটা আমরা বড় বড় মাছেরই জোগাড়।
বড় মাছের ব্রুডারতে করছেন।
একশো থেকে দেড়শো গ্রাম মাছের সোনার আমরা প্রয়াস করি এবং সাথে সাথে আমাদের যেমন সংখ্যাটা পেতে পারি এবং কোয়ালিটিযুক্ত মাছ আমরা
হুম।
এবারে এখন বর্তমান আপনার প্রত্যেক ব্রিডিং এ কত করে বাচ্চা তৈরি হয়? এখন যে একটা একটা ধরুন একটা ব্রিডিং এ সেট বসালেন, কত বাচ্চা আপনারা মানে সেখান থেকে পাচ্ছেন?
আমাদের প্রত্যেক
একটা বিঘে এক থেকে দেড় লাখ।
এক থেকে দেড় লাখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মানে কতটা পরিশ্রম থাকলে এখন বর্তমানে ছোট থেকে একটা জায়গাতে মানে এক বছরের ব্যবধানে দেড় থেকে দু লাখ বা এক মানে দেড় লাখ অন্তত পক্ষে প্রোডাকশন ওনারা করছেন। তো আপনাদের কাছে বর্তমানে এখন সিটটা অ্যাভেলেবল আছে, আপনারা মানে বড় বাচ্চাটা বিক্রি করতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
এবারে সেলিং এর ক্ষেত্রে কথা বলতে আমাদের যদি দর্শক বন্ধুরা এখান থেকে দেখে আপনাদের কাছ থেকে যদি মাছের বাচ্চাটা কিনতে চায়, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কাছে কি পরিষেবা রয়েছে?
আমরা যেমনই মানে যে যত পরিমাণ নিতে চাইছে আমরা দিচ্ছি, কেউ দুশো, পাঁচশো, হাজার, অনেকে আসছে, সবাইকেই দিচ্ছি।
আচ্ছা, তো
শুধু তাই না, আমরা যে যারা বেশি বেশি পরিমাণে নিতে চায় তাদের জন্য আমরা অক্সিজেনের সিলিন্ডার রেখে তাদের সেই পরিষেবা দিয়ে অক্সিজেন ভরে এবং যারা ঘুরে নিয়ে যেতে চায় তাদেরও ব্যবস্থা করতে পারি করছি এটা।
হুম, আচ্ছা, এবারে আপনারা মোটামুটি যারা বাল্কে নিতে চাইছেন, যারা ব্যবসা করছেন, অন্তত মানে দু থেকে তিন লাখ চার লাখ এরকম এনাদের প্রোডাকশন ক্যাপাসিটি বর্তমানে রয়েছে। আর আপনারা যারা ব্যবসা করতে চাইছেন, যে পাইকারি দরে কিনতে চাইছেন, তারাও এখানে থেকে ওনার সঙ্গে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন। তো সেক্ষেত্রে দামের ব্যাপারটা একটু আলাদা থাকবে। আর যারা খুচরা নিতে চাইছেন, মার্কেটে যে রেটে পাচ্ছেন তার থেকে অনেকটা আপনারা কমে পাচ্ছেন, ঠিক আছে। এবারে মার্কেট সাপেক্ষ যখন যেরকম রেট চলে সেই হিসাবে আপনারা পেয়ে যাবেন। এখানে সব রকম সাইজের মাছ রয়েছে। আপনারা মোটামুটি ধরুন দু হাজার তিন হাজার লাইন থেকে শুরু করে পাঁচশো হাজার লাইনও পর্যন্ত মাছটা পেয়ে যাবেন। এবারে হেলদি মাছ কেন বলছি আপনাদেরকে, কারণ ব্রিডিং এর যে কোয়ালিটিটা মানে ব্রুডারের যে কোয়ালিটি সেটা খুব সুন্দর রয়েছে, এবং হচ্ছে আপনার এখানে যে প্রোডাকশন যে বাচ্চাগুলো রয়েছে সেটা পুরো সম্পূর্ণ কিন্তু টিউব ফেড ওয়ার্মের দ্বারাই কিন্তু পালিত হচ্ছে। সুতরাং বাচ্চার ক্ষেত্রে কিন্তু যে হেলদিনেস ব্যাপারটা সেটা কিন্তু থাকবে। তো এনারা আজকে ছোট থেকে শুরু করে দু হাজার তেইশ থেকে স্টার্ট করে দু হাজার চব্বিশ সালে এত বড় একটা হ্যাচারি তৈরি করেছেন এবং প্রোডাকশন কিন্তু হিউজ তৈরি করছেন। তো যদি কারো এই সম্পর্কে হ্যাচারি সম্পর্কিত কোনো কোয়ারি বা আপনারা যদি চান কোনোভাবে এই হ্যাচারি ভিজিট করতে পারেন, এবং এখান থেকে যদি বাচ্চা মূলত বাচ্চাটা যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে এখান থেকে কম মানে অতিরিক্ত মানে মার্কেটে যা রেট চলছে তার থেকে আপনারা অনেক কম রেটের মধ্যে কিন্তু চারাটা পেয়ে যাবেন এবং হেলদি চারা।
তো কৃষ্ণবাবু, আপনার এই হ্যাচারি সম্পর্কিত পরবর্তী কি মতামত, যে আরো এখানে প্রোডাকশন বেশি হোক এবং আপনারা আমার যে দর্শক বন্ধুরা থেকে যদি কোনো কেউ মাছ কিনতে আসে কেমন পরিষেবা তাদের জন্য?
না, আমি আমরা চাইছি যে এই ক্যাটফিশ জাতীয় মাছটা যে দিনে দিনে তার অবলুপ্ত পথে প্রায় চলে যাচ্ছে।
হুম হুম হুম।
আমরা চাইছি হিউজ পরিমাণে যাতে উৎপাদন করে দেশের মানুষের কাছে আমরা কম দামে পৌঁছে দিতে পারি এবং তারা বেশি বেশি পরিমাণে চাষ করতে পারে, সেই সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি।
তো ধরুন কোনোভাবে মানে কেউ বাচ্চা নিয়ে গেল, এটা আমাদের দর্শক বন্ধুদের মানে আমার যারা চাষ করবে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে বেশি কোয়ারি থাকে। ধরুন কোনোভাবে বাচ্চাটা গেল কিন্তু খারাপ বাচ্চা পড়ে গেল, তাহলে সেক্ষেত্রে আপনি তাদের জন্য কি রিপ্লেসমেন্টের ব্যবস্থা নেবেন?
না, যদি সেরকম কোনো থাকে যে সারা মাছ পড়ে গেছে, তাহলে আমরা তুমি যেটা বলবেন যে এত পরিমাণে আমার মাছটা এতটা খারাপ হয়ে গেছে, আমরা সেই পরিমাণে মাছটার কাছে রিটার্ন
হ্যাঁ। হুম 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 দিয়ে দেবেন, রিকভারি দেওয়ার চেষ্টা করবেন।
চেষ্টা করি।
তো দেখলেন দাদারা বা আপনারা যারা দর্শকরা রয়েছেন, যে যদি আপনারা ধরুন এখান থেকে মাছ নিয়ে গেলেন, কোনোভাবে বাচ্চাটা খারাপ পড়ে গেল বা নিয়ে যেতে এসে ম্যাক্সিমাম পরিমাণটা কেটে গেল, মানে বাচ্চাটা নষ্টই হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে আপনারা যখন নেক্সট টাইম মাছ নিতে আসছেন এখান থেকে কিছুটা আপনাদেরকে রিকভারি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। সেটা এবারে আপনার যে মাছটা আপনি নিয়ে গেলেন সঠিক উপযুক্ত প্রমাণ আপনাকে দেখাতে হবে। ঠিক আছে? তো আশা করছি আপনাদের সবার জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হলো। যারা আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার আশপাশে রয়েছেন তারা এখান থেকে আশা করি খুব ভালো একটা কোয়ালিটির মাছ পেয়ে যাবে। এবং আমি ওনাদের নাম্বার আমার এই ভিডিও স্ক্রিনে অথবা হচ্ছে আমার ডেসক্রিপশনে আমি শেয়ার করে দেবো। আপনারা ওই নাম্বার থেকে অথবা আমাদের চ্যানেলের হেল্পলাইন থেকে আপনারা এই হ্যাচারির নাম্বার পেয়ে যাবেন। ওখানে থেকে আপনি এটা কন্ট্যাক্ট করলে অনায়াসে এই মানে যে উন্নত ভালো কোয়ালিটির মাছটা আপনারা পেয়ে যাবেন। তো যদি কোনো চা ধরুন কোনো বন্ধু চাইছে যে আপনাকে পেমেন্ট করে দিল বা আপনি তাদের মানে ডোর ডেলিভারি করে দিলেন, মাছটা তার বাড়িতে গিয়ে পৌঁছে জন্য দেয়, তাহলে সেক্ষেত্রে আপনার কি ডেলিভারি যাবে?
যদি আমাদের কন্ট্যাক্ট করে, অনলাইনে কন্ট্যাক্ট করে এবং আমরা সেরকম ঠিকানায় আমরা পৌঁছে দিতে পারি।
হুম
যদি তারা যদি অনলাইন পেমেন্ট পেমেন্ট ঠিকঠাক করে বা করে, আমরা তার বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দিই।
পৌঁছে দিল। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ক্ষেত্রে খুব সহায়তাপূর্ণ হবে এবং আপনারা এখান থেকে অবশ্যই ভালো কোয়ালিটির মাছ পাবেন। এবং পরবর্তীকালে আমরা ওনাদের আরও আপডেট নিয়ে আসবো, ওনারা কীভাবে প্রোডাকশান করছেন বা আরও ওনারা এই হ্যাচারিটাকে কীভাবে মডিফাই করেন সে নিয়ে আমরা পরবর্তীকালে ওনাদের ভিডিও আনবো। তো আশা করছি সবাই এখান থেকে অনেকটা উপলব্ধ মানে উপকার পেতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নমস্কার।